Chicken কষা তোমরা খেয়েছো অনেক, তারপরে আলু চিকেন খেয়েছো, কিন্তু চিকেনের এই গ্রেভিটা একবার তৈরি করে দেখো খেতে কতটা সুস্বাদু হয়। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি, পাউডার করে নেব। আমন্ড, কাজু বাদাম, তারপরে জয়ফল, জয়ত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরা, ধনে শুকনো কলায় ভেজে নামানোর আগে 2 চামচ কসুরি মেথি দিয়ে আর 30 সেকেন্ডের মতো ভেজে নামিয়ে গুঁড়ো করে নিয়েছি। 600 গ্রাম নিয়েছি চিকেন, নুন, গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়েছি লেবুর রস, আদা বাটা, রসুন বাটা আর সাদা তেল দিয়ে ম্যারিনেট করে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার 30 মিনিট পর রান্নাটা করব। তো এখানে আমি একটা কড়াইতে 3 চামচ দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে 3টে বড় সাইজের পেঁয়াজ কেটে তোমার একটু ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি আমি ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে দিয়ে 10 মিনিট আমি কষিয়ে নেব পেঁয়াজের সাথে। এই দেখো 10 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়েছি 3 চা চামচ টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ব্যবহার করে। তারপরে যে মশলার যে পাউডারটা আমি তৈরি করেছি সেই পাউডারটা দিতে হবে। পাউডারটা কিন্তু পুরোপুরি মিহি করবে না, আধা ভাঙা করে নেবে। তো আমার এখানে একটু নুন লাগবে, তাই আমি আরও 1 চামচ নুন দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে 1 কাপ দিয়েছি একদম ফুটন্ত গরম জল দিয়ে আরও 5 থেকে 6 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামানোর আগে চিকেন সেদ্ধ হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচিয়ে আর ধনে পাতা দিয়ে দেবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়েছি আমি 2 চা চামচ ফ্রেশ ক্রিম দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আরও 3 থেকে 4 মিনিট। তো দেখো চিকেনটা পুরোপুরি তৈরি হয়ে গেছে আর কত সুন্দর আর লোভনীয় হয়েছে। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখো খেতে কতটা সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। অবশ্যই অবশ্যই তোমরা আমার সাথে থাকবে আশা করি। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।